ওই যে হালাই দিতে হইবে। খাওয়া রাখলো কি
ওমা এমন করে গায়ে ও কি হাই রে, তো এগুলো তোমার লোক। তোমার চাইতে আমার লোক তো ভালো সুন্দর। এই লোকের ফাঁকে ফাঁকে এত ময়লা, মাটি মাটি কি হুম মাটি, প্রত্যেকটা নোকের মধ্যে ময়লা।
পাগল
কি দিকে হাসিচ্ছে কাউ তো?
কি?
অপর সাথে এখন ফেরেশতারা খেলা করে, খেলা খেলে ওরাই দেখতে পারে।
দিয়ে ভাত খাবে। ওই মামুন ওই মামুনের মানে মন্দির যায়
মাথা দিবা আর একটু আছে দিবা, নাবিদ দিবা, নাবিদ তোমার নাবিদ দাও, হুম তোমার নাবিদ দাও, একটু আছে নাবিদ দাও, নাবিদ দাও।
হুম, পায়ে দাও, পায়ে দাও, পায়ের তলা দাও, ইয়ে কর। হুম, দাও।
ওই খেলুক, ডিস্টার্ব করো না। হ্যাঁ
নাই
খেলতেছে একা একাই কথা কয় আর হাসে আর খেলে, হাত পাও নেড়ে। সরো
ও সাদিয়া তোরা হালাই তুই সবাই গেছে।
হয়েছে হয়েছে, অল্প দাও, অল্প দাও, আর দাও কে
দিস তোমার পেটে দিয়ে দি,
হয়েছে, আর লাগবে না, আর দিও না, পেড়ে দিও না, আর আর দিও না।
পেটে কে
হ্যাঁ, আর লাগবে না, কে পায়ের তলায় দাও।
আর একটু আছে ফেলে দেবো, দিয়ে দিছি না, হাতটা পাবো না, পিছলা পড়ে যাবো।
এলুটি ঘুমা তেজার কোথাও জানি শুনি এলুটি।
হুম
ও বাবুলা ও কি হয়েছে?
একাই কথা কয়, একাই হাসিচ্ছে, একাই খেলে।
ঘুমি কি আনে বলবো মানুষ হয় না করবি মানুষদের যে চলিয়ে গেছে ঘুমে ঘুম গেছে ঘুমে।
আরে এত ঘুম ছাড়ছো কে?
মামুর বইয়েও তো মনে।
ওই
কোনো ঘুম নাই।
ওই নামাজ পড়তে পড়তে ওই জায়গায় ছাল উঠে গেছে।
আবার তো না ঘুমাবো।
কয়দিন নামাজ পড়াই চাল উঠে ফেলে দিছ,
হ্যাঁ,
এমনি তো কেন দেখো
কি মুসল্লি হয়ে গেলা তুমি? হ্যাঁ, মুসল্লিটা কি হলো? নামাজ পড়তে পড়তে চাল তুলছ। যাক, ভালো কাম করছো।
তবে তো আল্লাহ দেখাইতে।
আল্লাহ দেখাইতে পারবা?
হুম,
দেখান লাগবে না, এটা এমনি উজ্জ্বল হয়ে যাবে।
একটা মশা ঢুকছে।
নিবে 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 লুকিয়ে লুকিয়ে বিন্নি লাগতে লাগে কোনো
তাই আমি তো করলামই মা, আপনি যাওয়ার সময় লাইটটা নিভে দিয়ে যান, আমি তো নামবো না।
লুকিয়ে বিন্নি তো খুইয়েই এলাম আবার।
না, আমি তো করলামই মা নিভে দিয়ে যান, আমি আর নামবো না।
অল্প খেলুক খেলুক। তুমি তো নিবে নিবে নিবে
মোবাইলের টর্চ আমি ধরে দিছি,
ও আম্মু, তোমার খাতা লাগলে নিয়েই হোক, তোমার খাতা নাই এই জায়গায়। এটা খাতা এখন আনো কা কিতনা সুন্দর রাও না। হুম, মুখ বুঝি নিয়ে বিছানাটা তো সুন্দর যাচ্ছে।
ওই চার দিন ওই কাল দিয়ে আবার।
বালিশের নিচে রাখবে মুখ আর কি হেরুম কেউ আর টানা টানা এমন শীতকালে
রাত।
অফ করো।
বেটা শীতকালে ভোর রাখতে রে বাবা দেখো রে বুঝা জানি এই সময় ল্যাব গাই দিল আমার। আল্লাহ গো, ল্যাব খাই যায় মানুষ ঠান্ডা গরমে দেখছে।
এটা তুলো না।